আল্লামা নজরুল ইসলাম কাসেমী, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দিনের মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার Mahfil এ পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হযরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে বেয়াদবি করে যাচ্ছে। কিভাবে? মাইক হাতে নিয়ে বলছে হুজুররা কি করে, হুজুরদের কি অবদান আছে, আমরা যারা টাকা পয়সা দিই আমাদের টাকা পয়সায় সব চলে, মসজিদ মাদ্রাসা যাই হোক, আমরা যারা টাকা পয়সা দিই আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি, আর হুজুররা তো ভাড়ায় খাটে, হুজুররা ওয়াজ করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে। তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে? তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে। একজন আলেম, তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয়? তাহলে এরকম কথা বলে আবার হাড্ডি গুড্ডি নিয়ে বাসায় যায় কিভাবে? ভাবে তাদের আলেমদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত। ইহুদি জাতি মুখ দিয়ে পাপের কথা বলতো আর কাজে কর্মে তারা বিভিন্ন হারামে জড়াতো। আল্লাহ বলেন ওদের আলেম এবং ওদের পীররা কেন ওদেরকে নিষেধ করলো না এই পাপ থেকে? এই যে নিষেধ করলো না, এটা আল্লাহর কাছে বড় ধিকৃত পাপ হিসাবে লিপিবদ্ধ হয়েছে। দায়িত্ব যদি নাই থাকে আল্লাহ আবার ধিক্কার দিবেন কোন দুঃখে? যার যেটা দায়িত্ব সে সেটা পালন না করলে ধিক্কার আসে, যার যেটা দায়িত্ব না সেটার জন্য তাকে জিজ্ঞাসাও করা যায় না। যেমন Mahfil এ এখন কারেন্ট নাই, এই কারেন্ট না থাকা বা কারেন্ট থাকা এটাকে আমার দায়িত্ব? এটা আমার দায়িত্ব, আমার দায়িত্ব না। এখন যদি বলে হুজুর কারেন্ট নাই কেন, আরে এটা হাবামি মার্কা প্রশ্ন হবে, এটা ভাই হুজুরের দায়িত্ব না। একইভাবে অতীতের জাতিদের যদি দাওয়াতের দায়িত্ব নাই থাকতো আল্লাহ আবার ধিক্কার দিবেন কেন? আরে ওদের আলেমরা কি করলো, ওদের পীররা কি করলো, এরা কেন দাওয়াত দিল না? দাওয়াত না দিয়ে ওরা বড় পাপের কাজ করেছে, এটা বলার অর্থ হয় না। হ্যাঁ, এখন বলবেন এই দায়িত্ব যদি আগের জাতিরও থাকে তাহলে আমরা আবার শ্রেষ্ঠ হলাম কিভাবে? এই দায়িত্ব যদি আগের জাতিরও থাকে আমরা আবার শ্রেষ্ঠ হলাম কিভাবে? ওইটা বোঝার আগে বোঝেন, যেই চার গুণের ভিত্তিতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বলছেন, চার গুণের ভেতর একটা গুণের নাম হলো ঈমান। ওয়াতুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান রাখো আল্লাহর উপরে। আমাকে বলেন, ঈমান কি শুধু আমরা রাখি না অতীতের নবীদের উম্মতেরও ঈমান ছিল?
যদি বলেন এই চার গুণ স্পেশাল আমাদের, এই চার গুণের ভিত্তিতে আমাদের শ্রেষ্ঠত্ব, তাহলে বলতে হবে অতীতে সব নবীর সব উম্মত বেঈমান ছিল আর ঈমান একমাত্র আমরা মালিকানা লাভ করেছি, অতীতে সবাই এটা থেকে মাহরুম ছিল। নাউজুবিল্লাহ। এই কথা বলা তো চরম হাস্যকর কথা হবে। তাহলে দেখা যাচ্ছে এই চার গুণের ভিত্তিতে আমাদের শ্রেষ্ঠত্ব আসলো কিভাবে? এসেছে এভাবে, এই গুণ তাদেরও ছিল, এই গুণ আমাদেরও আছে, কিন্তু পার্থক্য হলো, মনে করেন এক দলে মানুষ আছে 10 জন, আর এক দলে মানুষ আছে 10,000। যেই পাশে 10 জন এরাও একটা চিৎকার দিল, যেই পাশে 10,000 তারাও একটা চিৎকার দিল, দুই চিৎকারের সাউন্ড সমান হবে নাকি বেশ কম থাকবে? অতীতে সমস্ত নবীগণেরই উম্মত ছিল, কারো 2 জন, কারো 5 জন, কারো 10 জন, কারো 20 জন, কারো হাজার, কারো লক্ষ, এক একজনের এক এক রকম উম্মত ছিল। কিন্তু আমাকে বলেন, সবচাইতে বেশি উম্মত আল্লাহ কোন নবীকে দান করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং নবীও বলেছেন, আনা আকসারুন নাসি তাবাআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবচাইতে বেশি অনুসারী হবে আমার, আমি সবচাইতে বেশি অনুসারীর অধিকারী হব হাসরের ময়দানে। এজন্য নবী একটা পরামর্শ দিয়েছেন, তোমরা উম্মত বাড়ানোর ক্ষেত্রে অবদান রাখার চেষ্টা করবে। এজন্য নবী বলেছেন, বিয়ে করলেও এমন নারীকে বিয়ে করতে যেই নারীর ভেতরে দুইটা গুণ থাকে, এক হলো স্বামীকে অনেক ভালোবাসে, পরকীয়া টরকীয়া জড়ানোর আশঙ্কা তেমন নাই, আর দ্বিতীয় হলো সে অনেক সন্তান জন্ম দিতে পারে। কেন? নবী বলেন, উম্মত বেশি হলে কিয়ামতের দিন আমি গর্ব করব উম্মত নিয়ে। তাহলে যে সমস্ত মুরব্বীরা এখানে আছেন, যদিও মুরব্বী আমার চোখে খুব কম দেখা যাচ্ছে, 10-20 জন আছেন কিনা সন্দেহ, মাশাআল্লাহ সবই যুবক, সবই যুবক। আল্লাহ তাআলা যুবকদেরকে জামানার ওমর হিসেবে কবুল করুন। বাংলাদেশে বহুত মুরব্বী এমন আছে, যদি জিজ্ঞেস করি চাচা অথবা দাদা বাচ্চা কাচ্চা কয়জন, বলে হুজুর আল্লাহর মাল আলহামদুলিল্লাহ 10টা, আল্লাহর মাল আলহামদুলিল্লাহ 12টা, আল্লাহর মাল আলহামদুলিল্লাহ 14টা। এভাবে জবাব দেয় কিন্তু অনেক মুরব্বীরা। ভালো লাগে আমার কাছে। কেন? কারণ নবীর উম্মত বৃদ্ধিতে অবদান রেখেছে। আল্লাহ নবীর গর্ব করবেন যে জিনিস নিয়ে, সেই গর্বে তারও সহযোগিতা, তারও অবদান আছে। কিয়ামতের দিন নবীর এই মহাব্বত দিলে নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা এই ওসিলায় তো মাফ করে দিতে পারে। আর 10টা বাচ্চার মধ্যে অন্তত 2টা 4টাও যদি নামাজি হয়, 2টা 4টাও যদি দিনদার হয়, 2টা 4টাও যদি ভালো ইমানদার আমলদার হয়, কিয়ামতের দিন যদি বাপের জন্য সুপারিশ করে, কিয়ামতের দিন যদি ওই ওসিলায় আল্লাহ মাফ করে, সমস্যা কি আছে? কেউ মারা গেলে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু নবী বলেন তিনটা জিনিস জারি থাকে, এর মধ্যে কেউ যদি নেক সন্তান রেখে যায়, যেই নেক সন্তান তার জন্য দোয়া করে।
যেমন যারা আলেমের বাবা, যারা হাফেজ কোরআনের বাবা, যারা দিনদারদের বাবা, যারা শহীদের বাবা, যারা মুজাহিদের বাবা, যারা দ্বীনের দায়ীদের বাবা, কতই না সৌভাগ্য তাদের জন্য। তারা দুনিয়া থেকে যাওয়ার 10 বছর 20 বছর পরও তাদের সন্তানরা আল্লাহকে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার বাবা মাকে আপনি রহম করেন যেভাবে তারা বড় কষ্ট করে ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। আর নেক সন্তান না হলে কি হয়? আল্লাহ মাফ করুন, নেক সন্তান না হলে অনেক সময় এমনও হয় বাংলাদেশে সবচাইতে সুদর্শন পুরুষ বলে খ্যাত, লেকিন বাপের জানাজাটাও ঠিকভাবে করতে পারে না। তাহলে কি হবে এত দুনিয়াদারি দিয়ে সন্তান যদি বাপের এতটুকু উপকার না করতে পারে, একটু জানাজার দোয়া পারে না, একটু হাত তুলে আল্লাহর কাছে বলতে পারে না, কবর জিয়ারতটাও করতে পারে না, নাউযুবিল্লাহ মিন যালিক, আল্লাহ হেফাজত করুন। তাহলে এই গুণগুলো আগের জাতিদের ভেতরে ছিল, আমাদের ভেতরেও আছে, কিন্তু আমাদের সংখ্যা যেহেতু বেশি, তাহলে এই গুণের উপর আগের জাতি আমল করলেও সংখ্যা কম হওয়ার কারণে আমলের পরিমাণ কম, সংখ্যা বেশি হওয়ার কারণে আমাদের আমলের পরিমাণ বেশি। তাহলে পরিমাণ বাড়লে দামও বাড়বে নাকি বাড়বে না? আর একজন 1 কেজি আপেল নিয়ে আসলো আর আরেকজন ভ্যান গাড়িতে 50 কেজি আপেল নিয়ে আসলো, দুইটার দাম সমান হবে নাকি হবে না? তাহলে আগের জাতিরও ইমান ছিল, আমাদেরও আছে। আগের জাতীয় সৎ কাজের আদেশ করত, অসৎ কাজ থেকে নিষেধ করত, এগুলো আমাদের ভেতরেও আছে। কিন্তু পার্থক্য হলো আমরা যেহেতু সংখ্যায়ও বেশি, সুতরাং এটার উপর আমাদের আমল হবে বেশি। কিয়ামতের দিন এর ভিত্তিতে অন্য সব উম্মতের চাইতে আমাদের দাম বেড়ে যাবে। ব্যাখ্যাটা মাথায় রেখেন, না হলে এক আয়াত দিয়ে এমন অপব্যাখ্যা করবেন যেটা আবার আর এক আয়াতের কাউন্টারে দাঁড়ায় যাবে। এজন্য কোরআন বুঝতে চাইলে এক আয়াত দেখেই লাফ দেওয়া উচিত না। এক আয়াত দেখে লাফ দিলে মাঝে মাঝে কোরআনের অপব্যাখ্যা হতে থাকে। যেমন বিগত দিনে পলাতক নেত্রী সংসদে দাঁড়িয়ে মাঝে মাঝে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনটা পাঠ করতেন না খুব গর্বের সাথে। ভাবটা এমন, কোরআন শরীফে আয়াত থাকলে মনে হয় একটাই আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কি বুঝাতেন এটা দিয়ে? বুঝাতেন যে দেশ ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে চলবে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এটা থাকবে না সংবিধানে, বরং ধর্মনিরপেক্ষতাবাদ এটাই নাকি প্রমাণিত হয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন দিয়ে। নাউযুবিল্লাহ, যেই কোরআন হলো ধর্মের কিতাব, ধর্মগ্রন্থ, ওই ধর্মগ্রন্থ দিয়ে ধর্মের পক্ষে দলিল না দিয়ে ধর্মগ্রন্থ দিয়ে উল্টা ধর্ম নিরপেক্ষতার পক্ষে দলিল দেওয়ার চেষ্টা চলে, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? অথচ ধর্মনিরপেক্ষতা মানে কি? এক বাক্যে বোঝেন, ধর্মনিরপেক্ষতা মানে হলো ইসলামরে চিপায় ফেলে রাখা।
অত শাস্ত্রীয় সংজ্ঞার পরিচয় লাগবে না। ধর্মনিরপেক্ষতা মানেই হলো ইসলামকে চিপায় ফেলে রাখা। বলবেন হুজুরের মানে কি? এর মানে হলো ইসলাম থাকবে মসজিদে, ইসলাম থাকবে মাদ্রাসায়, ইসলাম থাকবে Mahfil এ, ইসলাম থাকবে খানকায়, ইসলাম থাকবে তবলিগে, ইসলাম থাকবে ইজতেমায়, লেকিন পার্লামেন্টে ইসলাম থাকবে না, লেকিন বিচারালয়ে ইসলাম থাকবে না, লেকিন অর্থনীতিতে ইসলাম থাকবে না, শেয়ার মার্কেটে ইসলাম থাকবে না, সভ্যতায় ইসলাম থাকবে না, সংস্কৃতিতে ইসলাম থাকবে না, বহু জায়গায় ইসলাম থাকবে না। এমনকি আমরা যদি বলি যেই আল্লাহ, যে আল্লাহকে মেনে নামাজ পড়ো, ওই আল্লাহকে মেনে রাজনীতি করো, তখন আর সে আল্লাহকে মানতে রাজি হবে না। যখন বলবো যে আল্লাহর বিধান মেনে যাকাত দাও, ওই আল্লাহর বিধান মেনে অর্থনীতি চালাও, সুদ দূর করো, সুদ দূর করো, সুদমুক্ত অর্থনীতি গড়ে তোলো, তখন আর মানবে না। যখন বলবো যেই আল্লাহর কালাম মেনে, যে আল্লাহর কালাম পড়ে তুমি নামাজ আদায় করো, ওই আল্লাহর কালাম দিয়ে তুমি বিচার করো, বাংলাদেশে কোন আদালত আছে ওই আল্লাহর কালাম দিয়ে আমাকে বিচার করে দেবে? তাহলে আল্লাহর কালাম মসজিদে চলবে, আল্লাহর কালাম কোর্ট কাছারিতে চলবে না। এমনকি বিচারকের সামনে গিয়ে কেউ যদি বলে হে মহান বিচারক, আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন, এতে আমার কল্লা কাটা গেলেও আমি মানি, এতে আমার খালাস হলে তাও আমি মানি। কারণ দুনিয়া সব আইনে ভুল থাকতে পারে, আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। দুনিয়া সবাই ঠকাতে পারে, আমার আল্লাহ আমাকে ঠকাতে পারে না। আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন। দিবে বিচার করে? দিবে না তো দিবে না, উল্টা টিটকারি মেরে বলবে, কিরে তোর কথায় জঙ্গিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে, তোর ভেতরে মৌলবাদের বিষ ঢুকেছে। তাহলে আমি যদি বলি কথাটা কেমন লাগবে জানি না, কিন্তু এটাই বাস্তবতা। আমাদের অনেকের নামাজের রব একজন, রাজনীতির রব আরেকজন, রোজার রব একজন, অর্থনীতির রব আরেকজন, হজের রব একজন কিন্তু বিচারের রব আরেকজন, যাকাতের রব একজন কিন্তু সভ্যতা সংস্কৃতির রব আরেকজন। এজন্য এই জামানায় একটা কথা চলে, সব জায়গায় ধর্ম টাইনো না। রাস্তায় রাস্তায় অমুকের বাপের মূর্তি বানাবে, তমুকের দুলাভাইয়ের মূর্তি বানাবে, তমুকের চাচা মামা শালার ভাস্কর্য বানাবে। আপনি গিয়ে বলবেন, ভাই ঘরের ভেতরে ছবি রাখলে ওই ঘরেই রহমতের ফেরেশতা আসে না, তো পুরো দেশ যদি ছবির চাইতে বড় যেটা, সেই ভাস্কর্য আর মূর্তি দিয়ে ভরে ফেলো, এই দেশের মধ্যেও তো রহমতের ফেরেশতা আসবে না। কোন দিক দিয়ে আসবে? চিটাগাং দিয়ে আসতে গেলে দেখবে ওইখানে অমুকের আব্বার মূর্তি, সিলেট দিয়ে ঢুকতে গেলে দেখবে এখানে অমুকের দুলাভাইয়ের মূর্তি, উত্তরবঙ্গ দিয়ে ঢুকতে গেলে দেখবে এখানে অমুকের শালার মূর্তি। তো ভাই ঢুকবে কোন দিক দিয়া? আর রহমতের ফেরেশতা যদি না ঢোকে, এই দেশ তো আল্লাহর গজবের আখড়ায় পরিণত হবে। কিন্তু তখন বলবে না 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 না, সব জায়গায় ধর্মকে টেনো না। তো ধর্ম টানবো কোন জায়গায় আর টানবো না কোন জায়গায়? যেই জায়গায় ধর্ম টানবো না ওই জায়গায় কি টানবো রে ভাই? তোর বাপের আদর্শ, তোর চাচার আদর্শ, তোর দলের আদর্শ, কাফের মুশরিকদের আদর্শ? নাউজুবিল্লাহ। মুসলমান সারা জীবন একজনের সামনেই নিজের কপাল নত করে, নিজেকে একজনের গোলাম পরিচয় দিয়েই সার্থকতা অনুভব করে। তিনি কে?
লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো আনুগত্য মানি না, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো বিধান মান্য করতে পারি না। এমনকি আল্লাহু আকবার জন্মের পর যার কানে শুনিয়ে দেওয়া হয়, মরার পরেও যার লাশ সামনে রেখে আল্লাহু আকবার বলে দেওয়া হয়, সে আল্লাহু আকবারের দাবি তো হলো আল্লাহ বড় না খালি, আল্লাহ সবার চাইতে বড়, আল্লাহ আমেরিকার চাইতে বড়, আল্লাহ ইসরায়েলের চাইতে বড়, আল্লাহ ইন্ডিয়ার চাইতে বড়, আল্লাহ চায়না রাশিয়ার চাইতে বড়, আল্লাহ আমার দলের চাইতে বড়, আমার নেতা নেত্রীর চাইতে বড়, আমার বাপ মায়ের চাইতে বড়, গোটা দুনিয়া সবার চাইতে বড়। তার জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য তারে ছাড়া যায় না। তাহলে এতটুকু বেসিক ঈমান যার ভেতরে থাকে না, সে নিজের ঈমানদার পরিচয় দেয় কিভাবে আমার বুঝে আসে না। বৃক্ষ তোমার নাম কি? স্বাভাবিক ব্যাপার, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যেমন আলেম চিনব কিভাবে, কে ভালো আলেম কে মন্দ আলেম চিনব কিভাবে? যদি বলেন যার জামা যত লম্বা সে ভালো আলেম, আর যার জামা যত খাটো সে মন্দ আলেম, ভাই এটা তো সংজ্ঞা হবে না। যদি বলেন যার পেট যত বড় সে বড় আলেম, যার পেট যত ছোট সে হলো ছোট আলেম, তাহলে তো দেওয়ানবাগির সবচাইতে বড় আলেম বলতে হবে, আমরা তো সিরিয়ালও পাবো না। তাহলে আলেম কে ভালো আলেম কে মন্দ আলেম চিনবেন কিভাবে? আমাদের অবশ্য চেনার আলাদা মানদণ্ড আছে। আমাদের মানদণ্ড কি জানেন? যেই আলেমের কথা আমার পক্ষে যাবে ওই আলেম হলো পিওর আলেম, সলিড আলেম। আর যেই আলেমের কথা আমার স্বার্থে আঘাত করবে ওই আলেম হলো ভেজাল আলেম, দুই নম্বর আলেম। বলবেন এই সঙ্গে কই পাইলেন? আরে ভাই, বিগত 16 বছর দিলে বড় জ্বালা ছিল, মনে হয় মাথার উপর জগদ্দল পাথরের মতো চেপে থাকা এই জালেমরা বিদায় হলে আলেমদের মুসিবত কেটে যাবে, আলেমরা এবার অন্তত স্বাধীনভাবে আল্লাহর কালামের কথাগুলো বলে যেতে পারবে। এমন ধারণা আমার, আপনার, আমাদের ছিল নাকি ছিল না? যার কারণে আমরা কাশিমপুর কারাগারে বসে চিন্তা করতাম এই দুর্দিন একদিন ফুরাবে, আমরা কষ্ট করছি ঠিক আছে, লেকিন একদিন রক্তের দাগ শুকাবে। আমাদের শাপলা চত্বরে যারা শহীদ হয়েছে তাদের ফ্যামিলিদেরকেও সান্ত্বনা দিতাম এটা বলে, জালেমকে আল্লাহ একদিন না একদিন পাকড়াও করবেই করবে, বাংলাদেশ চিরকাল এমন থাকবে না, এই বাংলাদেশে পরিবর্তন আসবেই আসবে। এমন একটা স্বপ্ন সবাই দেখতেন কি না? আল্লাহ মাফ করুন, 16টা বছরে জুলুম শেষ হলো, এখনো 2টা বছরও হয় নাই, নতুন এক বাংলাদেশ মাত্র শুরু হলো, কিন্তু আলেম ওলামার উপর ঝামেলা, মুসিবত, পেরেশানি, হুমকি ধমকি এখনো দেদারসে চলতে লাগলো। কারে দোষ দিবেন? নির্দিষ্ট কোনো দলটাও দোষ দিয়া লাভ নাই। এখানে দেখবেন ওই নেতা এসে Mahfil এ বেয়াদবি করেছে, এমনকি সাধারণ সাধারণ মানুষদের সাথে। যেমন আল্লামা নজরুল ইসলাম কাসেমী, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দ্বীনের মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার Mahfil এ পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হযরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে বেয়াদবি করে যাচ্ছে। কিভাবে? মাইক হাতে নিয়ে বলছে হুজুররা কি করে, হুজুরদের কি অবদান আছে, আমরা যারা টাকা পয়সা দিই আমাদের টাকা পয়সায় সব চলে, মসজিদ মাদ্রাসা যাই হোক, আমরা যারা টাকা পয়সা দিই আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি, আর হুজুররা তো ভাড়ায় খাটে, হুজুররা ওয়াজ করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে। তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে? তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে। একজন আলেম, তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয়? তাহলে এরকম কথা বলে আবার হাড্ডি গুড্ডি নিয়ে বাসায় যায়।